কোটা আন্দোলনে যারা মারা যাচ্ছে, এরা শহীদ কিনা? প্রশ্নটা বেশি আসছে একবার আমাদের কাছে। জুলুম প্রথার বিরুদ্ধে যারাই প্রতিবাদ করবে, জুলুমের বিরুদ্ধে, যে কোনো ডাকাতের গুলিতে মারা গেলে তো সে শহীদের সওয়াব পাবে। হ্যাঁ, সওয়াব পাবে। যে কোনো জালেমের জুলুম মারা গেলে শহীদ হবে সে। হ্যাঁ, বাকি এখানে নিয়তের ব্যাপার আছে। সর্বোত্তম শহীদ হলো হামজা ইবনে আব্দুল মুত্তালিব। কে? হামজা ইবনে আব্দুল মুত্তালিব। কার? রসুল হাদিস, সর্বোত্তম শহীদ। ওয়া রাজুলুন, এবং ওই ব্যক্তি, এখানে রাজুলুন আরবি গ্রামার যারা জানেন, আর রজুলু the man, নির্দিষ্ট ব্যক্তি, আর ম্যান, এ ম্যান একজন ব্যক্তি, যে কোনো ব্যক্তি। ওয়া রাজুলুন, কিয়ামত পর্যন্ত ওই সমস্ত ব্যক্তি, কামা আমামা ইমামিন জাবিরিন, জালেম শাসকের সামনে যে দাঁড়িয়ে গেল এবং সে সত্য কথা বলল, ফাজাজারাহু ওয়া নাহারাহ, তাকে সে ধমক দিল, জালেমের উপর সামনে দাঁড়িয়ে সে তাকে সত্য কথা বলল, ফাকাতালাহু, আবার এই সত্য উচ্চারণের কারণে তাকে হত্যা করা হয়েছে। জালেম শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলতে গিয়ে যে ব্যক্তি মারা যাবে, সত্য কথা, তৌহিদের কথা বলতে গিয়ে যে মারা যাবে, জালেমের জুলুমের শিকার হয়ে, রাসূলুল্লাহ বলেছেন, হামজা ইবনে আব্দুল মুত্তালিবের পরে সে হলো সর্বোত্তম শহীদ। জুলুম প্রথার বিরুদ্ধে যারাই প্রতিবাদ করবে, জুলুমের বিরুদ্ধে, একটা হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার, সেটা ভিন্ন জিনিস, আর জুলুমকে সরানো। এই সম্রাট।